হই হই রই রই
শেখ হাসিনা গেলি কই?
হই হই রই রই
শেখ হাসিনা গেলি কই?
উদি শেখ হাসিনার বাড়ি।
ল বাড়ি যাই।
ল তাই ল। শেখ হাসিনার দুই গালে শেখ হাসিনার দুই গালে
জুতা মারো তালে তালে। জুতা মারো তালে তালে।
দেখ দি, আহারে এদি তালা মারা, এখন কি হইবে?
উত্তর কি পিড়াইয়ে লই।
হ্যাঁ, আহারে শেখ হাসিনা কি ঘর উঠাইছে, বারান্দা বারান্দার কিছুই দেয় না।
এত টাকা দিয়ে করে কি এ?
ল ঘরে ঢুকেই যামু আজকে। ল আজকে সব কিছু লই যামু।
ল দি ল
ল দি আজকে ঘরে ঢুকে লই।
আজ ঘরে ঢুকে শেখ হাসিনা ঘর বাড়ি বাইরে।
আরে বেটা খারা মন লাগিয়া খারা।
হ্যাঁ তাড়াতাড়ি ওঠ মনু, তুই ভাত খাও না এখনো, তুই ভাত খাও না, তোর গায়ে নেই বল বেটা। এই লেবার শেখ হাসিনার বাড়ি লড়াই কর।
ঘরে যাই।
ল আহারে এই হালির ঘরে হালি তো কিছুই থুইয়ে যায় না, সব লইয়ে গেছে মুদির
আহারে হুম।
এত গন্ধ শেখ হাসিনা আজকে তুইছে।
ল এই ঘরে যাই।
ল এ হাই ল যে যা পারো লইয়ে যাও, লইয়ে যাও।
এহা এদি সব কিছু আছে। তাহলে মোর বালতি লই।
সকালে মোর ভাই চুলার বদ দিল, মোর বউ মানে রান্তার বিয়ে করলে। তাড়াতাড়ি ল,
তাড়াতাড়ি ল যাই।
তাড়াতাড়ি ল, আবার যদি সেটা পাই না এই দিন ধরে লইয়ে যায়। তাড়াতাড়ি ল।